যে তুমি যেই অবস্থায় যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজ যদি তোমার দ্বারা যদি মন্দ কাজ হয়ে যায়, কোনো খারাপ কাজ হয়ে যায়, তাহলে খারাপ কাজের জন্য আল্লাহকে ভয় করবা আর ভয়ের সাথে সাথে ভালো কাজ করবা। ভালো কাজ করলে ওই খারাপ খারাপ কাজের যে গুনাহ এটা মুছে যাবে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবা। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, যে যেখানে আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নবীজি বলেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তুমি যেখানে যে অবস্থায় থাকো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ইমাম নববীর 40টি হাদিসের আজকে আমরা 18 নম্বর হাদিসটি পড়তেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইত্তাকিল্লাহ, তুমি যেখানে থাকো সেখানে আল্লাহকে ভয় করো। কারণ ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা। তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে এই হাদিস থেকে কি বুঝতে পারলাম? নবীজি বলতেছেন যে তুমি যে অবস্থায় যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজ যদি তোমার দ্বারা যদি মন্দ কাজ হয়ে যায়, কোনো খারাপ কাজ হয়ে যায়, তাহলে খারাপ কাজের জন্য আল্লাহকে ভয় করবা আর ভয়ের সাথে সাথে ভালো কাজ করবা। ভালো কাজ করলে ওই খারাপ খারাপ কাজের যে গুনাহ এটা মুছে যাবে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবা। সুবহানাল্লাহ। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।